আজকে আমি ভিডিও করছি মাইল্ড ব্লাড প্রেশার নিয়ে। এই মাইল্ড ব্লাড প্রেশারটা যেমন উপরেরটা বা সিস্টোলিক প্রেশারটা যদি একশো তিরিশ একশো চল্লিশ এরকম থাকে, সঙ্গে নিচের প্রেশারটা যদি বা ডায়াস্টোলিক প্রেশারটা যদি আশি নব্বই এরকম যদি থাকে, সেটাকে আমরা মাইল্ড ব্লাড প্রেশার বলি। মানে মোটামুটি ব্লাড প্রেশারের ধাপে পা দিতে চলেছে। আর এই সিচুয়েশানটা সাধারণত যাদের বয়স পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশ এরকম থাকে, ওনাদের মধ্যে ভালো লক্ষ্য করা যায়। আর সঙ্গে প্রচণ্ড হেডেক থাকে, যেহেতু ব্লাড প্রেশারটা হওয়া শুরু হচ্ছে সেজন্য কি কিছু সাইন অ্যান্ড সিমটম দিয়ে থাকে, যেমন হেডেক, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, কান দিয়ে যেমন একটা গরম হিট বেরোচ্ছে, পায়ের নিচ দিয়ে গরম হিট বেরোচ্ছে, এরকম মাথাটা ঝিমঝিম করা, শরীরটা ভার লাগা, বিভিন্ন এরকম ধরনের উপদ্রব হয়ে থাকে। তো এইরকম উপদ্রব হলে ব্লাড প্রেশারটা একবার চেক করিয়ে নেবেন, দেখবেন ব্লাড প্রেশার উপরেরটা যেটা সিস্টোলিক প্রেশারটা একশো তিরিশ একশো চল্লিশ এরকম থাকবে, আর নিচের বা ডায়াস্টোলিক প্রেশারটা আশি নব্বই এরকম থাকবে, সঙ্গে হেডেক বা মাথা ব্যথা তো থাকবেই। এরকম সমস্যা যদি হয়ে থাকে সেটার জন্য কী ওষুধ খেতে হবে, সেটার কারণ কি, কি কারণে সেটা হয়ে থাকে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমার নাম ডক্টর Dipjoya Sen, আপনাদের সবাইকে আমার চ্যানেলে খুব আন্তরিক welcome. তো ব্লাড প্রেশার হওয়ার পিছনে দুটা কারণ থাকে। আমি প্রত্যেকটা আমার ভিডিওর মধ্যে যত ধরনের রোগ নিয়ে, ডিজিজ নিয়ে আলোচনা করেছি, প্রত্যেকটা ডিজিজের পেছনে যে কারণ থাকে সে কারণটা সরানোর চেষ্টা করি, কারণ কারণটা যদি সরে যায় তাহলে ডিজিজটা অটোমেটিকলি এটা নর্মাল হয়ে যায়। আর কিছু লাইফস্টাইল তো আছেই। তো এই যে মাইল্ড ব্লাড প্রেশারটা থাকে সেটা হওয়ার পিছনে দুটা কারণ থাকে। একটা হয়েছে প্রত্যেকটা ব্লাড প্রেশার, প্রত্যেক ধরনের ব্লাড প্রেশারের ক্ষেত্রে দুটা দু ধরনের কারণ থাকে, একটা হচ্ছে প্রাইমারি, একটা হচ্ছে সেকেন্ডারি। প্রাইমারি কারণ হচ্ছে যদি আপনার ঘুম কম হয়, রাত একটা দেড়টা দুটার সময় ঘুমান, এরপর কোনো এডিকশান যদি থাকে, এই বয়সে পঁয়ত্রিশ চল্লিশ আটত্রিশ এই বয়সে প্রত্যেকটা মানে পুরুষ লোকদের দেখবেন একটা এডিকশান থাকে, কেউ স্মোকিং, কেউ অ্যালকোহল, কেউ গুটকা এরকম থাকে। এডিকশান নেওয়া বন্ধ করতে হবে, লেট নাইট স্লিপ বন্ধ করতে হবে, স্ট্রেস টেনশন নেওয়া কমাতে হবে, বেশি লবণ খাওয়া, বেশি সল্ট ইনটেক করাটা একদম টোটালি বন্ধ করতে হবে, জল পরিমাণ মতো নিতে হবে তিন থেকে চার লিটার, কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, সকালে ঘুম থেকে উঠে হাঁটা, কিছু মেডিটেশন করা, তো এইসব করতে হবে। রাতে দশটা এগারোটার মধ্যে ঘুমাতে হবে, ঘুমটা যাতে মিনিমাম ছ থেকে সাত ঘন্টা বা আট ঘন্টা হয়। ঘুম যত বেশি হবে মাইন্ড, বডি, শরীর, মস্তিষ্ক সম্পূর্ণটা রিল্যাক্সে থাকবে। এটা হচ্ছে প্রাইমারি কারণ। আর সেকেন্ডারি কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে যদি আপনার জেনেটিক কোনো কারণ থাকে, ধরুন আপনার দাদুর হাই ব্লাড প্রেশার ছিল, আপনার বাবারও আছে, তাহলে আপনারও হওয়াটা স্বাভাবিক। এরপর যদি আপনার কোনো হার্ট রিলেটেড কোনো প্রবলেম থাকে, কিডনি রিলেটেড কোনো প্রবলেম থাকে, বা সুগার, ডায়াবেটি ডায়াবেটিস এরকম যদি কোনো ডিজিজ থাকে, তাহলে আপনার হাই ব্লাড প্রেশার হওয়ার সম্ভাবনা থাকবে। তো এবার বলবো আমি সেকেন্ডারি কারণটা কিভাবে কন্ট্রোল করা যেতে পারে।
তো সেকেন্ডারি কারণে যাদের হার্টের সমস্যা থাকে, কিডনির সমস্যা থাকে বা ডায়াবেটিসের সমস্যা থাকে, প্রথমত এই সমস্যাগুলিকে আগে কন্ট্রোল করতে হবে। সঙ্গে যে প্রাইমারি রিজনগুলি আছে সেগুলি তো অবশ্যই কন্ট্রোল করতেই হবে। তো এগুলি যদি আপনারা প্রাকৃতিকভাবে ন্যাচারালভাবে কন্ট্রোল করতে পারেন তাহলে অনেকটা ব্লাড প্রেশার আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। এইবার বলবো কোন হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। এটার জন্য একটাই হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, সেটার নাম হয়েছে এসবিএল হোমিওপ্যাথি। তো ওষুধের অনেক কোম্পানি থাকে, তো এটা হয়েছে S B L drop number four. এই ওষুধটা আপনারা পনেরো থেকে কুড়ি ফোঁটা চার ভাগের এক ভাগ জলের মধ্যে দিয়ে, হালকা উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে সেটা আপনারা দিনে তিনবার খাবেন। সকালে খালি পেটে, দুপুরে ভাত খাওয়ার আগে এবং রাতে ভাত খাওয়ার আগে, তিনবারই আপনারা খাওয়ার আগে খাবেন। আর এই ওষুধটার মধ্যে যে যে হোমিওপ্যাথিক ওষুধগুলি আছে, যেমন রাউলফিয়া ওষুধটা আছে, সেটা যে কোনো ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করে, মানে মোডারেট টু সিভিয়ার ক্ষেত্রেও এই ওষুধটা দেওয়া হয়, মাইল্ডের ক্ষেত্রেও দেওয়া হয়। সঙ্গে ক্যাকটাস, এটা হার্টের জন্য খুব ভালো। এরপর ক্যাটেগাস, এই ওষুধটাও হার্ট অ্যাটাক হওয়ার প্রবণতা কমায়, সেটাও মোডারেট টু সিভিয়ার ব্লাড প্রেশারের ক্ষেত্রেও দারুণ কাজ করে আর মাইল্ডের ক্ষেত্রেও দারুণ কাজ করে। আর এই S B L drop number four এই ওষুধটার মধ্যে, এই প্যাটার্নটার মধ্যে এই বিভি এই সবগুলি বিভিন্ন ওষুধের কম্বিনেশনে তৈরি করা হয়েছে, সেজন্য সেটা আপনারা দিনে তিনবার করে খাবেন। আশা করি আপনার ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণে চলে আসবে। আর অবশ্যই এই ওষুধটা খাওয়ার আগে সকালে একবার ব্লাড প্রেশারটা চেক করবেন, করে এই ওষুধটা খাবেন। খেয়ে এক থেকে দু ঘন্টা বা এক থেকে দেড় ঘন্টা পর আবার ব্লাড প্রেশার চেক করবেন। এবং সেম দুপুরে ভাত খাওয়ার আগে একবার চেক করবেন, করে ওষুধটা খাবেন। এরপর দুপুরে ভাত টাত খেয়ে এক থেকে দু ঘন্টা পর আবার চেক করবেন, বিকেলে একবার চেক করবেন। এইভাবে পনেরো দিন কন্টিনিউ করবেন। পনেরো দিন কন্টিনিউ করার পর থেকে আপনার এতবার আর ব্লাড প্রেশারটা চেক করতে হবে না, শুধু একমাত্র ঘুম থেকে উঠে একবার চেক করবেন আর করে ওষুধটা খাবেন। এরপর আবার দুপুরে ভাত খাওয়ার আগে একবার চেক করবেন, চেক করে আবার ওষুধটা খাবেন। এই তিনবার ওষুধটা খেয়ে যাবেন যতক্ষণ না প্রেশারটা কন্ট্রোলে চলে আসে। যখনই প্রেশারটা কন্ট্রোলে চলে আসবে তখনই ওষুধ, ধরুন আপনার উপরে প্রেশারটা যদি একশো কুড়ি বা একশো কুড়ির নিচে চলে এসছে, সঙ্গে নিচের প্রেশারটা যদি আশির নিচে চলে আসে, তখন ওষুধটা নেওয়া বন্ধ করে দিন, এরপর আর নিতে হবে না। যখন দেখবেন আবার কিছুদিন পরে, ধরুন এক থেকে দু মাস পরে আবার হেডেক হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, সেম সাইন অ্যান্ড সিমটম শরীরে লক্ষ্য করা যাচ্ছে, তখন আবার ব্লাড প্রেশারটা সঙ্গে সঙ্গে চেক করে নেবেন। করে যখন দেখছেন যে হ্যাঁ ব্লাড প্রেশারই বৃদ্ধি পাচ্ছে, তখন আবার এই ওষুধটা নেওয়া শুরু করে দেবেন দিনে তিনবার করে। আর যখন ওষুধটা নেওয়া বন্ধ করবেন, বন্ধ করেও কিন্তু ব্লাড প্রেশার চেক আপটা আপনার ডেলি করে যাবেন। ধরুন আপনার ব্লাড প্রেশার কন্ট্রোল হয়ে গেছে, এখন ব্লাড প্রেশার না ব্লাড প্রেশার ওষুধটা নেওয়া বন্ধ করে দিয়েছেন, কিন্তু পরের দিন থেকে কিন্তু ঘুম থেকে উঠে একবার ব্লাড প্রেশারটা চেক অবশ্যই করবেন। এরপরে বাড়ি থেকে যখন বেরোবেন, বেরোনোর আগে একবার ব্লাড প্রেশারটা অবশ্যই চেক করবেন। যদি দেখেন ব্লাড প্রেশারটা বৃদ্ধি পাচ্ছে, অনেক সময় কী হয় প্রচণ্ড গরম পড়লে সে তাতেও কিন্তু ব্লাড প্রেশারটা বৃদ্ধি হয়, আবার অনেক সময় মেঘলা ওয়েদারেও কিন্তু ব্লাড প্রেশারটা বৃদ্ধি হয়। অনেক সময় যদি অনেকে কোনো অনুষ্ঠান বাড়ি থেকে রেড মিট খেয়ে আসে, ধরুন পাঁঠার মাংস বা কোনো ওকেশনালে যদি বেশি স্পাইসি ফুড খেয়ে নেয়, ফাস্ট ফুড খেয়ে নেয়, তেল মশলা জাতীয় খাবার বেশি খেয়ে নেয়, এতে কিন্তু অনেক সময় শরীরটা অনেক অনেকটা হিট হয়ে যায়, তাতে ব্লাড প্রেশারটা বৃদ্ধি পায়, তখনও কিন্তু ব্লাড প্রেশারটা বৃদ্ধি পেতে পারে। তো ওইসব তেল মশলা, fast food, spicy food, process food খাওয়া সম্পূর্ণ বন্ধ করতে হবে। কিন্তু ওকেশনালি যদি আপনি ধরুন খেয়ে নিয়েছেন, তখনই সঙ্গে সঙ্গে বাড়িতে এসে ব্লাড প্রেশারটা একবার চেক করবেন। যখন দেখবেন একটু বৃদ্ধি পাচ্ছে, সঙ্গে সঙ্গে এই ওষুধটা খেয়ে নেবেন। প্রথমে জল খাবেন, জল খেয়ে হাত পা ধুয়ে ভালো করে ঘাড়ে কানে ভালো করে জল দেবেন। জল দিয়ে ফ্যানের নিচে বা এসির নিচে ভালো করে ঠান্ডা মস্তিষ্কে রিল্যাক্স হয়ে বসবেন। বসে আধ ঘন্টা বা তিরিশ মিনিট পর বা পনেরো মিনিট পর থেকে বা দশ পনেরো মিনিট পর থেকে আপনার সুবিধার মতো কমফোর্টেবলভাবে বসে এরপর এই ওষুধটা চার ভাগের এক ভাগ হালকা উষ্ণ গরম জলের মধ্যে পনেরো থেকে বিশ ফোঁটা দিয়ে ওষুধটা খেয়ে নেবে। খাওয়ার পরে ঠিক ধরুন পনেরো মিনিট বা তিরিশ মিনিট পরে একবার ব্লাড প্রেশার চেক করবেন। যখন দেখবেন নর্মালে চলে এসছে, এরপর আপনি ঘুমাতে যাবেন। তো এই প্রসেসটা কন্টিনিউ করুন, যখনই কন্ট্রোলে চলে আসবে তখন ওষুধটা নেওয়া বন্ধ করে দিন। কিন্তু এরপর থেকে এরপরের দিন থেকে কিন্তু ঘুম থেকে উঠে ব্লাড প্রেশারটা অবশ্যই চেক করবেন এবং বাড়ি থেকে যখন কাজের সূত্রে বাইরে থেকে বেরোবেন, বেরোনোর আগে অবশ্যই ব্লাড প্রেশারটা একবার চেক করেই বেরোবেন। আর রোদের মধ্যে কোনোদিনই বেরোবেন না, ছাতা ইউজ করবেন। আর যেদিন বেশি রোদ, মানে ওয়েদার প্রচণ্ড হিট থাকবে বা মেঘলা ওয়েদার থাকবে বা কোনো ওকেশন বাড়িতে কোনো রেড মিট খেয়ে নিয়েছেন বা স্পাইসি ফুড, তেল মশলা বেশি খেয়ে নিয়েছেন, তাতেও প্রেশারটা বৃদ্ধি পেতে পারে। তখনই বাড়িতে এসে ভালো করে ফ্রেশ হয়ে পাঁচ থেকে দশ মিনিট পর এই ওষুধটা একবার খেয়ে নেবেন। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। এই ভিডিওটা অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন, যাদের মাইল্ড ব্লাড প্রেশার আছে, যারা মাইল্ড ব্লাড প্রেশারে কষ্ট পাচ্ছে, ওদের ওদের অনেকটা উপকার হয়ে থাকবে। ওরা অনেকটা আগে থেকেই অনেকটা সিরিয়াস কন্ডিশন হওয়ার আগে থেকে অনেকটা সিরিয়াস হয়ে যাবে এবং ব্লাড প্রেশারটা কন্ট্রোল করতে পারবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন। আর এই বিষয়ে যদি কোনো ডাউট বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দেবো। Thank you.